আমরা সবাই চিন্তা করছিলাম যে ভাষায় প্রকাশ করার মতো না তো। নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে আরো একটি নতুন পর্ব শুরু করছি। আর এখন এসেছি কিন্তু বাগানের দিকটা, তবে সবজি তুলতে নয়, এখন ওই একটু আম নামাবো। মানে কালকে ঐশিকার বাবা তো একটু হলুদ হলে নামায়, কিন্তু এই দুদিন নামাইনি তো একটু চারিদিকে আম পেকে গেছে। অবশ্য বেশি নেই গাছে, যে কটা আছে নামাবো এখন একটু। তবে আমি কতটা কি নামাতে পারবো জানি না, ঐশিকার বাবা নামাবে। আর ওপরের দিককার জামগুলো ফুরিয়ে গেছে, তবে নিচের দিকে এইখানে একটা জাম আছে এক থলি, ওই জামটা পেকেছে, তাই আমি বললাম আমি নিজে হাতে ওই জামটা নামাবো। তা আমার জাম পাড়ার সঙ্গে সঙ্গে পর্বটা তো শুরু করে দিলাম। বন্ধুরা আপনারাও সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তা এখন দেখি আম দেখছি, ওই যে ভেড়ার ঘরের ছাউনির ওপরে একটা পড়ে আছে, যে আম হলুদ হয়ে গেছে দেখছি। তো আমগুলো এবার নামিয়ে নেবো। আর এই সবুজ আমগুলো যেগুলো আছে দেখছি সবকটাই পেকে গেছে। তো আম জাম নামিয়ে বাড়ির দিকে নিয়ে যাব। এখন ওই ছাউনির ওপর থেকে দেখি আমটা আগে পেড়ে নিই, তারপরে এইদিকে আমগুলো পারবো। অলিভিয়া চিৎকার করছে, ঠাকুমার সঙ্গে দুষ্টুমি করছে ওখানে। আমি তো পারতে পারছিলাম, এই যা আমি পারতে পারছিলাম না বলে ওই শিকার বাবাই একটু এ করে দিল, সাহায্য করে দিল, লাঠি দিয়েই পেড়ে দিল। এই যে ও বাবা, এত বড় আম, বড় আমটা দেখো মার হাতের তালুতে রেখেছি তো পুরো এদিক থেকে ওদিক হয়ে গেছে, কতটা বড় এইবার বোঝা যাচ্ছে। এই একটা আম পেকেছে, একদম হলুদ হয়ে গেছে আমটা। এই যে যথেষ্ট উঁচুতে, কিন্তু আমি পারতে পারবো কিনা জানি না। ওদিকে আছে একটা হলুদ হয়ে গেছে। তো অলিভিয়া আম পারবে নাকি? সামনে বছর হাতের কাছে যেগুলো আছে, এই আমি বোটা ধরে নামাতে যাচ্ছি, আর সে তো মানে বোটা থেকে ছাড়িয়েই পড়ে গেছে। আর ওপরের গুলো আমি আর হাতে পাবো না, এবার তোমাকে ধরতে হবে। তবে এইখানে জামগুলো আগে পেড়ে নি, জামগুলো দারুণ।
এক পিট করে লাল, ওগুলো নামিয়ে না।
হ্যাঁ
জাম জাম।
তো সরে দেখি
বাবারে, তুমি আবার এটা কি করতে চাইছো?
এই আচ্ছা, সর্দির জিনিসটা বার করি, অনেকদিন বার করা হয় না, আর এই বর্ষা পড়েছে, বাইরে যাওয়া বন্ধ, ওই জন্য এটা ঘরের কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। একটু সেলাই করতে হবে ওই শিকার কটা জামা। হ্যাঁ, এতে সেলাই হয় তো বাবু। তো জিনিসটা, এই সেলাই মেশিনটা অনেকদিন পরেই বার করলাম।
তোমার কাঁচি এই।
আর এই সেলাই মেশিনটা আমাদের বাড়ি আছে, আমি ব্যবহার করি, কিন্তু আমার নয়। আমার একটা ননদ, মানে যেটা শ্বশুরের মেয়ে, সেই সর্দি এই মেশিনটা সর্দি এক জায়গা থেকে এনেছে, এনে আর আমার কাছে রেখে গেছে। সর্দিদের এখানে এখনো ঘর ঠিকঠাক কমপ্লিট হয়নি, তো বললো সঙ্গীতা তুমি একটু সেলাই করতে পারো যদি করো, না হলে মেশিনটা নষ্ট হয়ে যাবে। তো আমি আর কাছে দিয়েছিল, আগে প্রচুর সেলাই করতাম, কাঁথা থেকে সব কাঁথাও সেলাই করেছি কিছুটা, কিন্তু এখন তো আর সময় পাওয়া যায় না বলে আর বসি না অনেকদিন। তো আজকে আবার বাইরে, তো আজকে বাইরে প্রচন্ড বর্ষা হচ্ছে, প্রচন্ড বলতে মাঝে মধ্যে খুব জোরে আসছে, মাঝে মধ্যে হালকা হচ্ছে, তো এই মেঘলা ওয়েদার।
কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলে? উটকে। সবচেয়ে লম্বা প্রাণী।
বাহ,
বাহ,
ওকে হ্যালো
কি টাইট হয়ে গেছে গো, অনেকদিন ব্যবহার করা হয় না সর্দির মেশিনটা।
রাম সীতা।
এই যে ঐশিকার এই জামাটা এখানে সেলাই খুলে গেছে নিচের দিকে এই ঝুড়িটা, তো এখন একটু লাগাবো বসছি, মানে এই সময়টা একটু ফাঁকা আছে লাগাই। তুমি ওইদিকে সরে যাও, সরে যাও, সরে বসো, হ্যাঁ সরে বসো, সরে বসো, এইখানে বসো, এখানে বসো, এখানে বসো, হ্যাঁ এখানে এসে বসো।
টিটি কি করছে?
হ্যাঁ আমি কাজ শুরু করি। হ্যাঁ দিদি ভাইয়ের জামার কাজ, হ্যাঁ দিদির জামা এটা, আমি কাজ শুরু করি। হ্যাঁ
বন্ধু বন্ধু।
আসলে এই মেশিনটা হ্যান্ড মেশিন, এক হাত দিয়ে তো পাক দিতে হয় আর এক হাত দিয়ে সেলাই করতে হয়, তো এক হাতে সেলাই করতে খুব অসুবিধা হয়, তবুও বাড়ির সমস্যাটা মেটে এই আর কি।
একটা ওই যে এখন মেশিন বেরিয়েছে দেখেছো, কারেন্টের মেশিন, ওই মেশিন একটা কিনতে হবে।
হুম। ও অনেক দাম এখন
হ্যাঁ দাম তো আছে, ভালো জিনিসের ভালো দাম।
কেনা।
মেশিনটা অন করে এরকম চালিয়ে দিলেই সেলাই হয়ে যায়, একদম চোখের নিমেষে সেলাই হয়ে যায়, কোনো দেরি হবে না। দেখেছি এই পাশাপাশি একজনের আছে মেশিন, চালায় কি সুন্দর লাগে, দেখে মনে হয় কি না এখান দিয়ে সেলাই করি। আর ওই মেশিনে এত তাড়াতাড়ি হয়, সময় সাশ্রয় হয় খুব। অলিভিয়া, দিদি ভাইয়ের জামাই সেলাই হচ্ছে, তুমি দেখছো? ও অলিভিয়া, অলিভিয়া হাসছে, অলিভিয়া হাসছে। ছাতা মাথায় নিয়ে আর ফোনটা হাতে নিয়ে বার হয়ে পড়েছি আমরা মাঠের উদ্দেশ্য। সেই যে বর্ষাকালে একবার জাল দিয়েছিলাম, একবার না অনেকবার জাল দিয়েছিলাম মাঠে জাল মাছ ধরার জন্য, আর এখন আবারও সেই মাঠে যাচ্ছি জাল পাতার জন্য। আসলে মাঠে একটু জল হয়েছে বর্ষা হতে না হতে, তো আমরাও জল হওয়া মানে আমরা <laughs> মাছ ধরার জন্য বেরিয়ে পড়েছি। তবে আমি জাল পাতবো না, আমি সঙ্গে যাচ্ছি, ঐশিকার বাবাই জালটা পাতবে। তো কতটা কি মাছ পড়বে জানি না, মাঠে তো সবে সবে জল হয়েছে, তো কি পড়ে সেটার জন্য অপেক্ষা আবারও সেই সকালবেলা। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো লাগবে। মাঠের পথে নেমে পড়েছি, হালকা হালকা জল, অল্প অল্প, এখনো ঘাস ভালোভাবে ঠিকমতো ডোবেনি। তবে আমাদের এই নামার পথটা একটু নিচু বেশি, তার জন্য এই দিকটা একটু বেশিই জল। তবে এই যে এই ঘাসের মধ্যেই কিন্তু ঐশিকার বাবা জাল পাততে শুরু করে দিয়েছে। এখন বেলা প্রায় বসে গেছে, পড়ন্ত বেলা, হয়তো সূর্যি মামা থাকলে একটু রৌদ্রের ছোটা বা পড়ন্ত বিকালের যে লাল আভার মতো আলোটা সেটা দেখা যেত, কিন্তু মেঘলা আকাশ আর দুর্যোগের রাত ঘনিয়ে আসছে আস্তে আস্তে। আজ রাত্রেই নাকি দুর্যোগ হওয়ার কথা আছে, জানি না কি হবে বা আমাদের ঘরের পরিস্থিতি কি দাঁড়াবে, কিন্তু আমরা জাল পাততে চলে এসেছি এই মাঠে। দুটো জাল দেবে, দুটো জাল দেবে তো?
দুটো না, ওই মাঠে একটা পেতে এসছি।
ও ওই সাইডের মাঠেও পেতেছ?
হ্যাঁ, খালে একটা পাতবো।
এই যে মাঠের মাটি দেখা যাচ্ছে, আর আমরা চলেছি এই মাঠেই জাল পাততে।
জাল অনেকগুলো জাল পাতবো।
জালের এক মাথা বাঁধা চলছে,
যদি বৃষ্টি হয় তবে পড়বে, আর না হলে আর।
পড়ার আশঙ্কা নেই, তাই তো?
আমরা এই মাঠে কত না মাছ ধরেছি বর্ষার সময়, আবার এই মাঠেই চলে আসলাম। আর এই যে এইভাবেই জালটা পাচ্ছে, একদম পার গোছ ডুবি নেই, যে পায়ের গোছ ডোবা জলও নেই। তো দেখা যাক। আর এইখানটা সেই পরিষ্কার জায়গা, বাচ্চারা বল খেলতো। আর বর্ষাকালে একটা ইয়ে যে এইখানটায় শাপলা হয়েছিল প্রচুর। তো এবছর বর্ষাকালেও হবে হয়তো, কিন্তু এখন এই যে ফাঁকা, আর সেই ফাঁকা মাঠেই আমরা জাল দিতে চলে এসেছি। বর্ষা হতে পারে, কিন্তু সেই ব্যাঙ ডাকলে নাকি বর্ষা হয়। তবে ব্যাঙ ডাকার আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে বলো। ঘরে ঘরে সব বাতি জ্বলে গেছে, আর এখনো পর্যন্ত কারেন্ট আছে, জানি না এরপরে কারেন্ট থাকবে কিনা। যদি ঝড় বর্ষা প্রবল হয় তাহলে তো কারেন্ট একদমই থাকবে না, সেই অন্ধকারে রাত্রিটা কাটাতে হবে। মাঠে অনেক দিনই আসা হয় না, অনেক দিন পরেই এই সন্ধ্যাবেলায় এসছে। ঝোড়ো হাওয়া হচ্ছে একটু একটু করে, আর আকাশের ওয়েদারটা একদম কালো মেঘে ভাসছে। মেঘ ভেসে ভেসে এ প্রান্ত থেকে ও প্রান্ত, আর যেখানে গিয়েই থামছে সেখানে বর্ষা। একটা জাল পাতা হয়ে গেছে, আর একটা জাল পাতবে। আর একটা কোন দিকে পাতবে? ওই যে দূরে চলেছে, আমরা যেখানটা এসে বসতাম সেইখানেই দেবে হয়তো। হ্যাঁ, এখন ঘাসটা নষ্ট হয়নি, পচে যায়নি, আর হালকা হালকা জল হয়েছে, হাঁটতে বেশ ভালোও লাগছে। বর্ষা পড়ছে কিন্তু হালকা হালকা।
বর্ষা তো পড়ছে, হওয়ার কথা আছে, যদি হয়,
ওটাই, না হলে আর কি হবে, না হলে আর কিছু করা হবে না।
না হলে না হবে, না হলে হলে আফসোস হবে যে জালটা পারলে মনে হয় ভালো হতো,
হ্যাঁ, ওই আশাতেই জাল পাতা।
আর না হলে না বেঁধে রাখলে তো কুকুর টুকুর হাঁটবে, পায়ে পায়ে নিয়ে চলে যাবে, মানে বাঁধার দরকার হয়।
কোথায় পাতবে? আবারও আরেকটা পাতবে? কি জানি, জাল চুরি হয়ে যাওয়ার ভয় করছে আমার এখন।
আনিছি আনি
এত জাল পাচ্ছ তুমি, আর নতুন নতুন জাল সব না চুরি করে নিয়ে যায়।
এনেছি যখন,
জলে বর্ষা পড়ছে হালকা হালকা, কিন্তু ফাঁকা মাঠ যেখানে বল খেলা করতো সেখানেও দিয়ে দিল কিছুটা। জোরে বর্ষা চলে আসছে, তুমি চলো চলো, ভিজে যাবো তো। এই সন্ধ্যাবেলা এমনি জামা কাপড় শুকাচ্ছে না। চলো চলো চলো, হয়েছে, চলো। দেখতে দেখতে জোরেই বর্ষা চলে আসলো।
চল
এবার আমরা বাড়ির পথে রওনা দেবো।
চলো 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 চল লাঠি।
ব্যাঙ লাফাচ্ছে দেখো।
এই যে এখানে একটা সোনা ব্যাঙ, এই যে চোখ জ্বালাচ্ছে সোনা ব্যাঙটা। মাঠ থেকে জাল পেতে চলে আসলাম খালে, আর এখন এই খালের পথে রওনা দিয়েছে ঐশিকার বাবা। টর্চটা নিয়ে আসতে ভুলে গেছি জানো, আর বর্ষায় কিন্তু ভিজেও গেছে। বললাম না হয় ছেড়ে দাও, তো বললো না কালকের একদম মাছ নেই আর বাড়িতে, তো ওই জন্য চলে আসতে হলো আবারও সেই খালে। মাঠে মাছ পড়বে কি না পড়বে জানি না, তবে খালে যা হয় দুটো একটা করে হয়, তো ওই জন্য ওই আশায় যাওয়া। আমি একটা দড়ি ধরে এই যে দাঁড়িয়ে গেছি, এই দড়িটা আমার হাতে, আর আরেকটা দড়ি বেঁধে ছেড়ে দেবে এখন জালটা। টানবো?
হুম, চল।
হুম। ও বাবা, এখানে ঠাকুরমা আর নাতনি দুজন বসে বসে খুনসুটি হচ্ছে, হামি দিচ্ছে ঠাকুরমাকে।
আটন দাও, আটন দাও।
ও ও ও বাবা, ওটা কে, ঠাকুমা না কে? এটা কে হয়?
তুমি ভালো, তুমি ভালো, খুব ভালো।
হ্যাঁ, ও বাবা, ঠাকুরমাকে আরেকটা হামি দিয়ে দাও, দাও আদর করে দাও। ও বাবা,
আটু ভালো ভালো, আটু ভালো ভালো,
ওটা চশমা। হ্যাঁ টিপ ঠাকুরমার কপালে থাক, ভালো ভালো।
আটু ভালো ভালো।
বাহ, আর বাবাকে একটু ডাকো তো।
বাবারটা হামি দাও,
হ্যাঁ বাবা,
কয়েকটা হামি দাও, বাবারটা হামি দাও। এদিকে ইয়ে একটা হামি দাও, যাও যাও যাও।
কই বাবাকে ডেকেছ? বাবা,
তুমি ভালো, আরে তুমি ভালো, হ্যাঁ তুমি ভালো, তুমি ভালো।
দিদিকে একটু ডাকো।
এই দিদি, এই দিদি,
আর দাদু ভাই দিদুনকে ডেকেছো? দাদু ভাই দিদুনকে? ও দিদুন,
করুন।
ওটা আবার চিৎকার করছো কেন? বলো দিদুনকে একটু ডাকো, দিদুন, দিদুনকে একটু ডাকো। ওরকম করতে নেই, গলায় সমস্যা হয়, ব্যথা হয়। দুষ্টু,
সর্ষের তেল বোতল কোথায়?
Strong, stop, stop it, stop it, strike, struck, strike, swear.
কি পড়ছো ঐশিকা?
এই তো বাংলা মানে।
ও বাবা কোথায়?
কি জানি।
ও মা, ওর বাবা কোথায় গেছে গো?
কি জানি, ওই জানি
যে যাক বাবা, আমি তো অলিভিয়াকে শুইয়ে আর এই খাচ্ছিলাম, খেয়ে উঠে এখনো তো বাড়ি আসেনি। বাবাকে ডেকে দেখো তো বাইরে কোথাও আছে কিনা। কোথায় আম পড়েছে?
ওই তো।
তোর বাবা মনে হয় মাঠে জাল ছাড়াতে গেছে জানিস।
হ্যাঁ,
জালে মাছ পড়ার কথা আছে আজকে মাঠে, আমরা তো বিকালবেলা।
এই আমটা ফেটে গেছে পুরো, দেখো।
তাই চল দেখি বাবা কতদূর গেল দেখি।
হ্যাঁ, পুরো ফেটে গেছে। চলো।
টর্চটা তো নিলাম না, টর্চটা নিয়ে আয় তো ঘরের থেকে গিয়ে, টর্চটা জ্বালাও। তোর বাবা ঠিক মাঠে গেছে, না বলেই চলে গেছে আজকে, বুঝলি।
হুম।
আমরা যেতে দেবো না জানে, ওই জন্য মানে না বলেই চলে গেছে। ডাক দে বাবাকে, ডাক দে,
ও বাবা।
শুনছে না তো। ঐশিকা আগে আগে চলেছে আর আমি চলেছি পিছু পিছু। আর মাঠের দিক থেকে কিন্তু একটা টর্চের আলো ভেসে আসছে। তো দেখি ঐশিকার বাবা আসছে মনে হয়। তুমি আবার মাঠে গেছিলে? দেখেছিস আমি যা আন্দাজ করছিলাম। এই রাত্রিবেলা কোনো মানে হয়? কাউকে বলে যাওনি। আমি তো মাকেও জিজ্ঞাসা করলাম। মাছ মারার নেশা ছাড়তে পারলে না তুমি, মানে বাগদি বাগদি সেজে ঠিক চলে গেছে মাছ ধরতে। তোমার আমি যে বললাম রাত্রিবেলা মাঠে যেন তুমি যেও না, তুমি আগে আগে খেয়ে ঠিক বার হয়ে গেলে না? হ্যাঁ, ওই নেশা তো খুব নেশা, মাছ মারার নেশা, আমি জানি না। ওই জন্য আমি ঐশিকাকে বললাম চল দেখি টর্চ নিয়ে মাঠের দিকে যাই। না বলে হঠাৎ করে এইভাবে কোথায় চলে যায়, এইভাবে চিন্তা করে না সবাই বাড়িতে। মা তো বারবার বলছে
আমা কই তুমি? আসো আসো, গামলা নেছে, গামলা নেছে।
কি দাঁড়িয়ে আছো, না বলে চলে গেলে আর কি মাছ এনেছে, এখন মুখের দিকে তাকিয়ে আছে। আমরা সবাই চিন্তা করছিলাম। ও বাবা, কি কি পেয়েছো তুমি?
আর একটা জালে তো কি পড়েছে জানি না, তো সেই জালে বেশি মাছ পড়ে।
সর্বনাশ, এ তো মানে কি ভাষায় প্রকাশ করার মতো না তো। দেখ সন্ধ্যাবেলা দুজন মিলে গেলাম পাততে, আমার তো ভয় করছিল জালটা
এটা এইবার কোন জায়গায় মাছ
এটা এই মাঠে
চুরি হয়ে যায় নাকি। শুধু এখন জাল ছাড়িয়ে এনেছে তাই এতটা মাছ।
বর্ষা হলে তো
মা আমরা সবাই চিন্তা করছি কোথায় গেল, কিন্তু আমি কিন্তু মাকে বললাম মা মনে হয় ঠিক মাঠে গেছে।
দিবি না মাছ মারা খুব খারাপ হয়ে
এখন আরেকটা জাল ওইদিকে, মাছ মারা নেশা খুব খারাপ মা। এই রাত বিরাত দেখো এই না বলে একা একা চলে গেল, আমরা তো চিন্তা করছি না।
আমি মাছ কাটিয়ে দিবি।
3 3 1 3 9 10 11।
কটা হয়েছে?
11।
9, 10।
6 7 8 9 10 11।
হাতের তালুতে করো দেখে। এটা
আমি মরে যেত তাইলে মরে যেত কি
একটা মাছ, এই যে একটা মাছ পুরো হাত
কেন
হাতের মাঝে দিয়ে
জুড়ে।
সব মাছ এরকম
ও কি পেয়েছো তুমি!
ওরে বাবা, হাতের পাতে বাড়িয়ে উনি হাসি।
না কষ্ট করা সার্থক হয়েছে আজকে।
ওই জালে এতটা মাছ পড়ার কথা একটা
মাছগুলো যাবি দিই নাকি?
দাও।
হ্যাঁ,
সব মাছ জ্যান্ত, মানে সঙ্গে সঙ্গে এই সন্ধ্যার টাইমেই মানে বিঁধেছে বলো।
মাছ দাবি দেওয়া না।
উফ কি মাছ!
যে জাল তুলে নিয়ে এলাম সকালবেলা, মাছ বিশেষ পড়িনি জালে, কারণ রাত্রি মাছ কিছু ছাড়িয়ে নিয়ে এসেছিলাম আমি কই মাছ, তারপরে আর বৃষ্টি হয়নি বলে আর মাছ পড়িনি। আমি মাছগুলো সব ছাড়িয়ে এই ঝোড়ায় রেখেছি। আর এরা তো একটু দেরি দেরি করেই উঠছিল, দেরি করে না, আমি একটু সকাল সকাল উঠেছি, জাল পাতা ছিল বলে জালগুলো পরিষ্কার করে রাখলাম। আর যদি আবার বৃষ্টি হয় তাহলে জাল পাতা যাবে, আর না হলে আর জাল পাতবো না, বৃষ্টি না হলে মাছ পড়ে না। পাঁচখানা জাল তুলে এই একটা কই মাছ, একটা খলসে মাছ, আর একটা শিঙি মাছ পড়েছে, আর লাটা মাছ পড়েছে 5টা। এই মাছ।
আজ যা মাছ পড়েছে সব তো প্রায় রাত্রেই ধরা। রাত্রে ঐশিকার বাবা তো না বলে চলে গেছিল মাঠে, আমরা তো জানি না, আমরা খাওয়া দাওয়া করছিলাম, আর ঐশিকার বাবার আগেই খাওয়া হয়ে গেছিল আর চলে গেছিল। তো ঐশিকা আর আমি খুঁজতে বার হলাম, তখন দেখলাম না মাঠ থেকে উঠে আসছে। তো অল্প জল, একদম পা গোস ডুবিনি, সেই জলে জাল দিয়ে আর এতটা মাছ পাবে কেউ ভাবতে পারে না, মানে বিশ্বাসযোগ্যও না। তবে হয়তো রাত্রে যে মাছগুলো ছাড়িয়ে এনেছিল, তবে সেই মাছগুলো যদি দেখানো যেত যে কতটা বেঁধেছিল জালে, আমি তাই বলছিলাম যে তুমি না বলে চলে গেলে যদি একটা ক্লিপ নিয়ে আসতে ভালো হতো, মানে দেখতেও ভালো লাগে, আনন্দও লাগে।
আর দর্শক বন্ধুরা দেখলে তাদেরও ভালো লাগবে। তা বললো একদম ফেল হয়নি। তো এই মাছগুলো সকালবেলা তো আর জালে একটাও মাছ পড়েনি, জানি না যে মাছ পড়েছিল কিনা, বা সারা রাত মাঠে লোক চলেছে মাছ ধরেছে, তো অনেকে আছে জালের থেকে মাছ কিসে কি হলো। তবে এই মাছগুলো তো রাত্রে পেয়েছিল, তো তার থেকে কিছুটা মাছ নিয়ে কাটতে বসবো এখন। অলিভিয়া এখনো ঘুম থেকে উঠেনি, ও ঘুমিয়ে আছে। আর এই মাছগুলো মানে কটা বেশ বড় বড় দেখে একটু বেছে নেব, নিয়ে আর রান্না বান্না করবো। মানে কখনো মেঘলা আকাশ হচ্ছে, কখনো রৌদ্রপাত হচ্ছে, বোঝাই যাচ্ছে না যে কখন কি হবে। তবে আজকে
অনেক দর্শক বন্ধু বলছিল যে মাছ মারতে যেও না যেন, কিন্তু আমি বলেছিলাম যে যাচ্ছি না, কিন্তু সে আর আমার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আমি মানে ধৈর্য রাখতে পারিনি। এটা আমার একটা সবসময় বলি, এটা আমার একটা নেশা এক প্রকার। মানে আমি কখনো কখনো এরকমও দিন গেছে বাড়ির কেউ জানে না, আমি রাত্রে চলে গেছি গভীর রাত্রে, সকালবেলায় এসে দেখছে পাত্রে মাছ, তখনই মা হয়তো দেখে খুশি হয়েছে, কিন্তু আবার বকাও দিয়েছে যে কেন তুমি গেলে রাত্রে। আমি অনেক দিন এরকম চলে গেছি, আমার যেন সে মানে কীরকম একটা হয় আর কি, মনে হয় যেন যাই তো, ও হয়তো অন্যরা মাছ ধরছে আমি একটু যাই। তা কালকেরও ঠিক সেই রকম হয়েছে, আমি খেয়ে ব্রাশ করতে করতে রাস্তার দিকে গেছিলাম, গিয়ে দেখি মাঠের দিকে কেউ কেউ টর্চ নিয়ে ঘুরছে। তা আমি আর দেরি করিনি, আমি সঙ্গে সঙ্গে চলে গেছি। ব্যাগটা ছিল ওই পাশেই, ব্যাগটা নিয়ে চলে গেছি। তারপরে এই হয়েছে মাছ।
মাছ ওই যা পড়ার ওই ছাড়িয়ে এনেছিল, আর যে কটা পড়েছে সকালবেলা সেটা খালের মাছই পড়েছে। খালেও তো জাল পেতেছিলাম সব জায়গায়। মাছ কাটা তো চলছে, আর পর্বটা শুরু হয়েছে কিন্তু কাল থেকে। তো আজকের পর্বে আর রান্না বান্না থাকছে না, মাছ ধরা থেকে শুরু করে জাল পাতা থেকে শুরু করে মাছ ধরা সব রকমই দেখালাম। আর এখন এই মাছ কাটতেও বসে গেছি, আর কতটা মাছ পেয়েছে সবাই সবকিছু দেখালাম। আর বোকা খেলো একজন, আর মাছটা কিন্তু খাবো সবাই। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। সব মিলিয়ে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা শেষ করার আগে বলি যে অলিভিয়া কিন্তু আগের থেকে অনেকটা সুস্থ আছে, ওর কাটা জায়গাটা অনেকটা শুকিয়ে গেছে। তো পরের পর্বে আবার দেখাবো অলিভিয়া কেমন আছে। তো আজকের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।